হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার ফিরে আসলাম আপনাদের মাঝে কিছু নিউ কালেকশন থ্রি পিস নিয়ে, যেটা বলতেই না অনেক সুন্দর প্রিন্টের উপরে পুরো অল ওভার কাজ করা সিকোয়েন্সের এবং কম্পিউটারের কাজ করা। কোয়ালিটিটা দেখেন কি সুন্দর। এটা হলুদ কালারটা খুলতেছি আপনাদের দেখানোর জন্য। এই দেখেন, এটাকে কেউ বিন সাইড বলে, কেউ প্রিন্টের উপরে বলে, কেউ কাজ করা বলে। তো মালের কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি কি খুব সুন্দর। এটা হলো পুরো ফুল বডিটা, আর নিচে প্যানেলটা দেখেন কি সুন্দর সিকোয়েন্সের কাজ করে কাট আউট করা। তারপর আপনি পুরো ফুল ফুল করা, গোলাপ ফুল স্টাইলে করা। আর এটা হলো ফুল বডিটা, ফুল বডিতে পুরো বডিতে পিন করা, স্কিন পিন করা, আর হলো পুরো ফুল বডিতে কাজ করা। যাদের পছন্দ হবে তারা অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিন, নাহলে পরে কিন্তু পাবেন না। দেখেন এই যে হাতাটা দেখেন, সিম্পল হাতা, পুরো ফুল বডিটা। এই দেখেন হাতার প্যানেলেও পিন করা। এটা সালোয়ারটা, সালোয়ার প্যানেলটা, এটা সালোয়ার প্যানেল পিন করা। এই ওড়নাটা, ওড়নার নামাজি ওড়না 5 হাত, ওড়না নামাজি ওড়না 5 হাত, ওড়নার চারপাশ কাট আউট করা, ফুল বডিতে ফুল করা, পুরো ফুল ওড়নাতে ফুল ফুল কাজ করা। আর এই দেখেন কালারগুলা, এই একটা রানী কালার, একটা পানি কালার, আর একটা হলো হলুদ কালার। যাদের পছন্দ হবে তারা যোগাযোগ করেন আমাদের ইউটিউব চ্যানেলে। এখানে ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার সব দেওয়া থাকবে। যাদের পছন্দ হবে তাড়াতাড়ি নিয়ে নেন, ভালো হবে। রাখি বিয়াস, আসসালামু আলাইকুম। এই যে আমাদের YouTube channel, imo number, WhatsApp number, call number, যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব কল নাম্বার, ফেসবুকে হোয়াটসঅ্যাপ লিঙ্কও দেওয়া আছে। যাদের পছন্দ হবে রাখি বিয়াস, আসসালামু আলাইকুম।